GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। GlobalPoint এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সমসাময়িক আন্তর্জাতিক ঘটনা ও ভূ রাজনৈতিক পরিবর্তনগুলো তুলে ধরা হয় তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গিতে। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, ইতিহাস ও সামাজিক বাস্তবতা সবকিছু মিলিয়ে এই চ্যানেলটি দর্শকদের জন্য একটি জানালার মতো কাজ করে, যার মাধ্যমে বর্তমান বিশ্বকে বোঝা সহজ হয়। আজকের আলোচনার বিষয় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তৈরি হওয়া নতুন কৌতূহল। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠেছে, জেলেনস্কি কি ট্রাম্পের কাছে নির্দিষ্ট কিছু প্রত্যাশা তুলে ধরতে চেয়েছিলেন? ভ্যালিড ও নির্ভরযোগ্য সংবাদ সূত্র অনুযায়ী বিষয়টি কোনো একক অনুরোধ বা নির্দিষ্ট দাবির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থান কি হতে পারে তা বোঝার একটি কূটনৈতিক প্রচেষ্টা। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ট্রাম্প এখনও প্রভাবশালী একজন ব্যক্তি, আর সেই বাস্তবতা মাথায় রেখে ইউক্রেন তার আন্তর্জাতিক যোগাযোগ জোরদার করেছে। রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং বিবিসির তথ্য অনুযায়ী জেলেনস্কির মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের সহায়তা এবং কূটনৈতিক সমর্থন ভবিষ্যতেও অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া। ইউক্রেনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, আন্তর্জাতিক সহযোগিতা দেশটির জন্য গুরুত্বপূর্ণ এবং হঠাৎ নীতি পরিবর্তন তাদের জন্য অনিশ্চয়তা তৈরি করতে পারে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন যে তিনি দ্রুত সমাধানের পক্ষে, তবে এ বিষয়ে বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করেননি। বিশ্লেষকদের মতে এই ধরনের বক্তব্য ভবিষ্যৎ মার্কিন নীতির বিষয়ে নানা প্রশ্ন তৈরি করছে, আর সেই কারণে কিয়েভ আগে ভাগে প্রস্তুতি নিতে চাইছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই যোগাযোগ বা সম্ভাব্য বৈঠককে ঘিরে সামাজিক মাধ্যমে যেভাবে নানা অনুমান ছড়ানো হচ্ছে, বাস্তবতা ততটা নাটকীয় নয়। এটি মূলত আন্তর্জাতিক রাজনীতিতে স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়ার অংশ, যেখানে সম্ভাব্য পরিবর্তনের আগে অবস্থান বোঝার চেষ্টা করা হয়। GlobalPoint সবসময় চেষ্টা করে তথ্য যাচাই করে নিরপেক্ষভাবে বিষয়গুলো উপস্থাপন করতে। এখানে কোনো পক্ষকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয় না, বরং বিশ্ব রাজনীতির জটিল বাস্তবতাকে সহজভাবে তুলে ধরা হয়, যাতে দর্শক নিজেই বিষয়টি বিশ্লেষণ করতে পারেন। সব মিলে বলা যায়, জেলেনস্কি ও ট্রাম্পকে ঘিরে আলোচনা মূলত ভবিষ্যৎ আন্তর্জাতিক সম্পর্ক দিক নির্দেশনা বোঝার একটি অংশ। এটি কোনো গোপন সিদ্ধান্ত বা আকস্মিক পরিবর্তনের গল্প নয়, বরং চলমান বৈশ্বিক বাস্তবতার স্বাভাবিক প্রতিফলন। GlobalPoint-এর পক্ষ থেকে আমরা বিশ্ব পরিস্থিতি পর্যবেক্ষণ করছি ভ্যালিড ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্রের আলোকে। বিশ্ব রাজনীতি, ইতিহাস ও সমসাময়িক ঘটনাবলীর এমন নিরপেক্ষ বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।